তাপমাত্রা মোটামুটি 42 ডিগ্রির কাছাকাছি, ছাওয়া বলতে কোনো কিছু নেই। আমরা ম্যাসেনজোর ড্যামের পাশেই রাস্তা ধরে হাঁটছি, একটু ছায়ার তল্লাশি করছি, যদি ছায়া পাই সেখানে বসবো। অবশ্য পরে আমরা পেয়েও গিয়েছিলাম। এই যে গুরু শিষ্যকে দেখছেন, এরা ছাতা মাথায় দিয়ে পর্যবেক্ষণ করছে কোথায় একটু ছাওয়া পাওয়া যায়।
কালকে আমাদের হাটটা দেখার সুযোগ হয়েছে, বৃষ্টি হলেও।
অবশেষে আমরা ছায়ার সন্ধানে যাচ্ছি ড্যামের পশ্চিম পাড়ের রাস্তা ধরে। এই যে অগ্নিভূ এবং তার গুরুদেব শিহান, এরা দুজনে খুঁজছেন কোথায় একটু ছায়া পাওয়া যায়। এখানে প্রচণ্ড গরম, সঙ্গে পাল্লা দিয়ে আর্দ্রতা, খুব কষ্ট হচ্ছে। ম্যাসেনজোর ড্যাম আমরা অনেকটা উপর থেকে ছবিটা তুলেছি, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন যে জলস্তর কতটা নিচে রয়েছে, কারণ এখন তো বর্ষা নেই।
আর কি তুই ড্যামটা দেখবি, অত তো ঘোড়া দেখ না দেখতে না, এইটা একই গিয়ে এবার ফিরে চল বাবা।
দাঁড়াও, ড্যামের মধ্যে কয়েকটা ছবি তুলে নিই তোমাদের। তোমরা ড্যামে এসছিলে, ড্যামটা ধন্য হয়ে যাবে তো। কিচ্ছু হবে না।
ওই যে দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে, শীতকালে প্রচুর পাখি দেখতে পাওয়া যায়, বিশেষ করে টিয়া চন্দনাকে তো দেখাই যায় প্রচুর। প্রত্যেকটা গাছে গাছে পাখিদের বাসা রয়েছে। যদিও ড্যামের কাছে লেখা রয়েছে এখানে ফটোগ্রাফি প্রহিবিটেড, ছবি তোলা মানা আছে, কিন্তু অদ্ভুত একটা জিনিস দেখলাম যে এখানকার স্থানীয় লোকেরা তারা পয়সার বিনিময়ে মানুষের ছবি তুলে দিচ্ছেন তাদের মোবাইলে বা নিজেদের ক্যামেরায় তুলে দিচ্ছেন। কেউ কেউ আবার গিটার নিয়ে আসছে, সেই গিটার 20 টাকা 30 টাকা করে ভাড়া দিচ্ছেন, সেই গিটার দিয়ে বিভিন্ন মানুষ পোজ দিয়ে ছবি তুলছেন। তাই জন্যে আমরাও ভরসা করে নিজেদের মোবাইল দিয়ে নিজেরাই ছবি তুললাম।
না আর খাবো না, পরে খাবো, পরে খেয়েছি আর।
ঠান্ডা আছে এখন তো। হ্যাঁ।
আমরা ওই প্লাস্টিকের ভাসমান যে জেটি আছে সেটায় আমরা নেমে পড়লাম। সেটা ড্যামের জলের ওপরই ভাসানো। অগ্নিভূ প্রথমে ভয় পাচ্ছিল, কিন্তু ও তারপরে দেখলাম নেমে পড়লো। এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ড্যামের ছবি তুললাম। এই যে এনারা গুরু শিষ্য, এনারা ভাসমান জেটির উপরেও ক্যারাটের পোজ দিচ্ছেন।
কিন্তু অন্য কোনো জায়গাটা যাওয়ার রাস্তা
ড্যাম দেখা হয়ে গেল। এইবার আমরা আস্তে আস্তে ফিরে যাব আমাদের বাহন যেখানে দাঁড়িয়ে আছে, অর্থাৎ ড্যামের পশ্চিম প্রান্তে আমাদের বাহন আর্টিগা দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমরা এবার ফিরে যাব শান্তিনিকেতনের প্রান্তিকের দিকে, যেখানে আমরা আমাদের সিএসসির হলিডে হোমে আস্তানা গেড়েছি সাময়িকভাবে।